সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি এ পর্বে আলোচনা করব ইনভয়েস নিয়ে। আমি আমার ইচ্ছে মতো এবং আমি যতটুকু পারি চেষ্টা করে একটি ইনভয়েস মেকিং করেছি, তৈরি করেছি। আপনারা আপনাদের মতো তৈরি করতে পারেন। আমি একটু নমুনা দিলাম মাত্র, আপনারা এইভাবে তৈরি করে নিতে পারেন। তো একটা ইনভয়েসে কি কি লিখতে হবে সম্পূর্ণ আমার জানা না থাকলেও যতটুকু লেখার সাধ্য আমার ততটুকু লিখেছি এবং কোথায় কি লিখতে হবে, এখানে যে যেমন স্টেটের ক্ষেত্রে কি লিখতে হবে বা কি বোঝাচ্ছি আমি সেটি ভ্যালিডেশন মেসেজে দিয়ে দিয়েছি। আপনারা হয়তো সেখানে ক্লিক করে জেনে নিতে পারবেন। কিন্তু এই রুলসগুলো অর্থাৎ সূত্রগুলো তো সম্ভব না ওরকম, তবে আমি লিখে রেখেছি। আপনারা আপনাদের সুবিধার জন্য আমি এখানে ক্লিক করছি, যতটুকু আপনারা প্র্যাকটিস করতে পারেন এই সূত্রটা এখান থেকে লিখে নিয়ে প্র্যাকটিস করতে পারেন। তো আমি নতুন করে টাইপ করছি না, তার কারণ নতুন করে টাইপ করতে গেলে এখানে প্রচুর সূত্র ব্যবহার করা হয়েছে, যাহা ধৈর্য হারা হয়ে যাবেন আপনারা একসঙ্গে এতগুলো সূত্র দেখে। আমি এবং সময় ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে, এই জন্য আপনাদেরকে শুধু দেখাই দিচ্ছি কোথায় যে সূত্রগুলো কোথায় কোথায় যে সূত্র কোথায় কোথায় সূত্র লিখবেন সেটি। তো এখানে এটা হচ্ছে M19-এ সেল পয়েন্টারে আপনাকে লিখতে হবে ইকুয়াল টু if, এবং N19 ছোট এবং বড় যদি হয় এবং তার জন্য এমটি অর্থাৎ ডাবল কোটেশন দুইবার এবং কমা, তারপর রাউন্ড এবং ব্র্যাকেটের মধ্যে L19 into C19 এবং এটার মান হলো 2, ব্র্যাকেট ক্লোজ দিয়ে কমা দেব এবং না হলে আবার এমটি থাকবে, আবার এমটির জন্য ডাবল কোটেশন ব্যবহার করে আবার ব্র্যাকেট দিয়ে এন্টার দেব। তো এন্টার দিলে এই সূত্রটা আপনি যতটুকু জায়গায় আপনি ব্যবহার করবেন ততটুকু আপনি এটাকে এভাবে ড্র্যাগ করে দিবেন। আর টোটালের ক্ষেত্রে আপনাকে যেটা ব্যবহার করতে হবে ইকুয়াল টু if সাম ব্র্যাকেটের মধ্যে M19 থেকে M28, M19 থেকে M28, অর্থাৎ এই প্রথম থেকে এই শেষ পর্যন্ত, এটা আমার মানে সাব টোটালের ক্ষেত্রে। এবং এটা যদি বড় হয়, শূন্যর চাইতে যদি বড় হয়, তাহলে আবার একটা সূত্র বসাতে হবে ইকুয়াল টু সাম 19 থেকে ওই M28 পর্যন্ত, ওটার কমা দিয়ে আমরা এটা ফাঁকা রাখবো, ডাবল কোটেশন দুবার দিয়ে এবং এন্টার দেবো। এবং এখানে শিপিংয়ের ক্ষেত্রে এখানে মেসেজ লেখা হয়েছে এবং ট্যাক্সের জন্য একটা সূত্র ব্যবহার করা হয়েছে।
তো এই ট্যাক্সের জন্য যে সূত্রটা আছে এখানে কিছু যেমন এই যে if and L 31 greater than less than, তারপরে ডাবল কোটেশন অর্থাৎ এমটি, কমা এস, ডলার চিহ্ন, ডলার চিহ্ন অর্থাৎ আমি ইতিপূর্বে অনেকবার আলোচনা করেছি যে এগুলোকে সেল রেফারেন্স বলে। এই সেল রেফারেন্স সম্বন্ধে আমার ভিডিও আছে, আপনারা দেখে নেবেন কি কেন এবার এটা ব্যবহার করতে হয় তা আমি সেখানে বিস্তারিত আলোচনা করেছি। তাই এখন আর বেশি আলোচনা করতেছি না। এভাবে আপনারা লিখে ট্যাক্স রেটের ক্ষেত্রে এটা তৈরি করতে পারেন। তার নিচে আর একটা আছে, তার জন্য আমাকে এই সূত্রটা লিখতে হবে এবং শেষে টোটাল রয়েছে। এই টোটালের জন্য টোটালটা অবশ্য ছোট, ইকুয়াল টু if দিয়ে এটাও M29, এটা তো M29 এটা অর্থাৎ তাহলে সাব টোটালের কথাটা বলা হয়েছে টোটালের ক্ষেত্রে। এটা যদি ছোট এবং বড় হয় কিংবা শূন্য থাকে, অর্থাৎ কোনোটাই যদি না হয়, তাহলে ওইটার রেজাল্ট কী হবে সেটা এখানে বলা হয়েছে। ওই M29 থেকে 32, M29 থেকে 32, 29 থেকে 32, এই যে 29, তাহলে সাবটোটাল থেকেই এবং 32 পর্যন্ত এটা মানে সবগুলো সেলগুলোর টোটালটা এটা। কিছুই না হলে তখন ফাঁকা এমটি, যেমন এখন কোনো কিছু লেখা নাই, এন্টার দিলে কিন্তু কোনো কিছুই নাই, এমটি এমটি থাকবে। আমরা কোনো কিছু লিখলে কিন্তু সেটা একটা ভ্যালু ধরা হবে। তো এবং শেষের দিকে আমি কিছু মেসেজ দিয়েছি যে আপনারা আপনাদের মতো মেসেজ দিবেন বা নাও দিতে পারেন, সেটা আপনারা আপনাদের মতো করে তৈরি করে নেবেন। প্রত্যেকটাতে যে সিসি থেকে আমি কি বুঝাইছিলাম, কি বুঝাচ্ছি সেটা আমি এটা এখানে লিখে রেখেছি। তো এই ছিল আমার আজকের টিউটোরিয়ালের আলোচ্য বিষয়। আমি আপনাকে বলবো, আপনার যদি প্র্যাকটিস করার প্রয়োজন হয় আমাকে মেসেজ দ্বারা জানাতে পারেন, আমার এই ফাইলটি আপনাকে দিয়ে দিব। তো এই ছিল আমার আলোচ্য বিষয়। পরিশেষে আপনার জানা সফল এবং সার্থক হোক এই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।